ছেলে চাই ছেলে বংশের প্রতীক দেখছিস না ঘরে কেমন বৈশাখীর হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী সে তো সন্তান জন্মদারীর যন্ত্র সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অঞ্জ ভাই

দরকার আমার একদিন তো পরের ভাই কারণ আমি মেয়ে ভাই বড় হলো ভাই উচ্চ শিক্ষা বলে সবার পরও কিন্তু মুখ বুজে মেনে যেতে হয় পুরুষের মধ্যেই অমল হয় তাকে বেন রাখার দায়িত্ব আমার আমি তাই বলেছিলেন মা অকাল চলে গেল পুরুষ শাসনের বেড়াদি নিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যাবিচার নেই মন্দিরের অপমান নেই মেয়ে বলে যদি নিষ্ঠুল হরি হাসি খায় দিদি তাই বাবা हे दी मां मुहि साछो लिहलो आमचाच लोटे हे आम्ही जोखी